এবং কয়েকশো ঘর এই বস্তির মধ্যে রয়েছে। বটতলা বস্তি নামে যেটি পরিচিত এই মোহাম্মদপুরের কাটাসুর এলাকার। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের লেলিহান শিখা কিন্তু ভিতরে এখন রয়েছে এবং প্রচন্ড ধোঁয়া আচ্ছন্ন হয়ে গেছে চারদিক, গোটা এলাকা। অনেক দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে এই ধোঁয়া আকাশের দিকে উড়ে যাচ্ছে। ঠিক কাছে এসে দেখলাম যে আগুনের লেলিহান শিখা কিন্তু এখানে রয়েছে এবং পানি আশপাশের বাসা থেকেও সরবরাহ করা হচ্ছে। ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিটের কথা বলেছি আমরা, তারা চেষ্টা করছেন, স্থানীয় লোকজন চেষ্টা করছেন এবং আশপাশের ভবনের লোকজনের মধ্যে কিন্তু বেশ আতঙ্ক কাজ করছে, আতঙ্ক বিরাজ করছে। আগুন যেহেতু আশপাশের বস্তিগুলোতেও ছড়িয়ে পড়ছে, কোনোভাবেই কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এমন একটি অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে পড়েছে এখানে। যেহেতু এই ঘরগুলোতে লোকজনকে আমরা দেখেছি ছুটোছুটি করে বের হয়েছেন এবং তারা কিন্তু এখন নিজের জীবন নিয়ে পালানো বা নিজের জীবন নিয়ে সরে যাওয়াই কিন্তু এখন তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, এমন একটি বিষয়। এখানে দেখছি যে বাতাসের কারণে কিন্তু আগুন আরো ছড়িয়ে পড়ছে। আমরা যে এলাকাতে আছি, মামুন আপনি যদি একটু পিছন দিকে সরে এসে দর্শকদের দেখানোর চেষ্টা করেন। মামুন, দেখছি যে বাতাসের কারণে কিন্তু ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে পুরো এলাকা এবং এখানে আগুন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হয়ে যাচ্ছে এই মুহূর্তে, কঠিন হয়ে যাচ্ছে। পাশে লোকজন রয়েছেন এবং তারা কিন্তু বেশ আতঙ্কের মধ্যে আছেন এই মুহূর্তে। ভেতরে কোন লোকজন আপাতত নেই বলে আমাদের কাছে এখান থেকে যতটুকু মনে হচ্ছে। আমরা বলছিলাম যে পার্শ্ববর্তী একটি ভবনের ছাদে আমরা রয়েছি এবং এখানে লোকজন আতঙ্কে ছোটাছুটি করছেন, অনেকে উৎসুক যারা রয়েছেন, অনেকে চেষ্টা করছেন আশপাশের বাড়িগুলো যেগুলো রয়েছে, আশপাশের বাড়িগুলো যেগুলো রয়েছে, আশপাশের বাড়িতে কিন্তু পানি ছিটিয়ে সেগুলোকে একটু আর্দ্র রাখার চেষ্টা করা হচ্ছে, একটু আর্দ্র রাখার চেষ্টা করা হচ্ছে। আপনারা আগুনের দৃশ্য যদি মামুন একটু দেখান যে এই মুহূর্তে ধোঁয়ার কি অবস্থা এবং আমাদেরকে বোধহয় এই জায়গা থেকে সরে যেতে হবে, এমন একটি অবস্থা কিন্তু এখানে দাঁড়িয়ে গেছে। মামুন, আপনি দর্শকদের একটু দেখানোর চেষ্টা করেন যে আগুন কিন্তু এদিকে চলে আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়াবহ অবস্থা, আগুনের হাওয়ার কারণে, প্রচন্ড হাওয়ার কারণে কিন্তু এদিকে আগুনের প্রচন্ড সমস্যা হচ্ছে। আমরা
দর্শক, রাজধানীর মোহাম্মদপুরের কাটাসুর বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। সেই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট। আমরা দেখতে পাচ্ছি যে সেখানে প্রচন্ড ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে। এখন পর্যন্ত জানা যায়নি যে কেউ হতাহত হয়েছেন কিনা, তবে ফায়ার সার্ভিস তাদের চেষ্টাটি চালিয়ে যাচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনার। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচন্ড ধোঁয়ার কুণ্ডলী বেরোচ্ছে এবং আগুনও দেখতে পাচ্ছি আমরা, এবং চেষ্টা চলছে কিন্তু আগুন নিয়ন্ত্রণের। ফায়ার সার্ভিস পানি নিক্ষেপের মাধ্যমে সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, আগুন নিভিয়ে ফেলার চেষ্টা করছেন। একই সাথে সাধারণ মানুষও কিন্তু সেখানে যোগ দিয়েছেন ফায়ার সার্ভিসকে সহযোগিতা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বস্তির কিছু অংশ, সেখানে উৎসুক জনতাও ভিড় করেছেন এবং যারা পারছেন তারা সহযোগিতা করছেন। সকালে রাজধানীর মোহাম্মদপুরের কাটাসুর বস্তিতে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং এই ভয়াবহ আগুন নেভাতে এখন কাজ করছে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট। দর্শক, এখন পর্যন্ত আমরা কোনো হতাহতের খবর পাইনি। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণ এবং হতাহত কেউ হয়েছেন কিনা সে ব্যাপারে জানানো হবে। এই মুহূর্তে কিন্তু আগুনটি নেভানোর চেষ্টা করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকে প্রচন্ড ধোঁয়ার সূত্রপাত হয়েছে এবং আগুন নেভানোর চেষ্টা চালানো হচ্ছে। এটি একটি বস্তি, কাটাসুর বস্তি। আপনারা বেশিরভাগই হচ্ছে টিনের ঘর, বাঁশ এবং টিন দিয়ে তৈরি ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন আগুনে জ্বলে যাচ্ছে এবং সেখানে মানুষজন অনেকেই তাদের ঘরের আসবাবপত্র সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আগুন নিয়ন্ত্রণে কিন্তু ফায়ার সার্ভিসের 10টি ইউনিট এর মধ্যে কাজ শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন এখনো জ্বলছে এবং ফায়ার সার্ভিস চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আপনাদেরকে একটু আগে যেটি বলছিলাম যে ভবনের ছাদে আমরা আশ্রয় নিয়েছিলাম, ঠিক তার ইমিডিয়েট নিচে একটি বস্তি আছে, সেটিতে আগুন ধরে গেছে, যার কারণে আমাদেরকে কিন্তু ওই জায়গাতে থাকা সম্ভবপর হয়নি। আমরা আপাতত পার্শ্ববর্তী রাস্তাতে আরো অসংখ্য জনগণের সাথে, অসংখ্য মানুষের সাথে আমরা আশ্রয় নিয়েছি। এখানে আপনারা ফায়ার সার্ভিসের একটি গাড়ি দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটি ইউনিট আছে বলছিলাম, এবং পানিও প্রায় শেষ হয়ে গেছে বলা হচ্ছে যে, এবং হয়তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না যে আমরা।